Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো এই যে এখন বেরোবো একটু বিকেলবেলায় ঘুরতে। এখন বাজে কিন্তু চারটে বেজে গেছে, আর দেখো চারিদিক কিন্তু কুয়াশা, আবার একটু রোদ রোদও ভাব আছে, মানে এখনও সূর্য ডোবেনি। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। কালকের ভিডিওতে কিন্তু কেউ ছিল না, কেউ বাড়িতে ছিল না, আমি আর মা গেছিলাম। আর আজকে এই যে মন্টি আছে, নন্দিনী আছে, আজকে আছে সবাই। তো আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি, মানে হাঁটতে। সারাদিন বাড়িতেই শীতের মধ্যে থেকে আর ভালো লাগছে না, তো এখন আমরা একটু যাচ্ছি এদিক ওদিক ঘুরে বেড়াবো। তো এই যে তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর তারপরে যেতে যেতে দেখছি একটা টোটো, তো নন্দিনী দেখো এই যে টোটোতে উঠে বসে আছে, আর ওই যে একজন খেলছে। তো এই যে পুকুরটা দেখছো, এই পুকুরে মানে মাছকে খেতে দিচ্ছিল একটা কাকু। তারপরে তো এই যে দেখো সূর্যটা কিন্তু এখনও আছে মাথার উপরেই। আর এই পুকুরটা কালকে কিন্তু তোমাদের দেখাইনি। তো এই পুকুরটা মানে চারিদিকে আমাদের দেখো কত সুন্দর পুকুর, দেখেছো? অনেক অনেক পুকুর। আর এই দিকে পুরোটাই হচ্ছে জমি, তো জমিতে এখনও জল আছে। আর তারপরে ওদের টোটোর থেকে মানে অটো থেকে নামতে বললাম, তো দেখো ডাকছি আসছেই না। আর তারপরে এই যে মন্টি কে একটু ব্যথা দিল নন্দিনী, মন্টি সেদিন কি যেন ওই ইঞ্জেকশান নিয়েছিল, তাই ব্যথা ওর হাতে ভীষণ। আর নন্দিনী তো জানো কি দুষ্টুমি করে, সারাদিন শুধু মন্টির পেছনে লাগে। আর তারপরে এই যে আবার দুজনে গলা জড়িয়ে ধরে হাঁটছে। তো মনটি সমান সমান হয়ে গেছে প্রায়, দেখো নন্দিনী। আর এইটা এইটা হচ্ছে কি বলো তো, আমার কাশি হচ্ছে ভীষণ, এখানেও ঠান্ডা। আর এইটা দেখো এখানে একজন জাল পাচ্ছে মাছ ধরার জন্য। আর তারপরে
মন্টে
হাঁটতে হাঁটতে এই যে যাচ্ছি,
হাই বন্ধুরা, আমি আর পিসি এখন আমরা ঘুরতে এসেছি একটু খালের দিকটা। দেখো তোমরা চারপাশে দৃশ্যটা একটু দেখে নাও।
দেখেছে,
আর ওই দেখো পাখি, এটা হচ্ছে সেই শামুক খোলা পাখি।
ওটা কালকে দেখেছে।
এরা শীতের সময় আমাদের এখানে ভিড় করে চলে আসে, ডিম পাড়ে।
হুম
দেখো নিচে কত বাচ্চা পড়ে আছে আমার সাথে ওদের।
হুম
দেখতে থাকো তোমরা তাহলে।
তো তারপরে দেখো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু সেই বড় ব্রিজটার ওখানেই চলে এসেছিলাম। আর নন্দিনী তো প্রথম দিন এসেছিলো, তারপরে তো আসেনি, এক জায়গায় বেড়াতে গেছিলো, তো সেই জন্য ও আজকে বলেছে, বায়না করেছে, তাই আজকে আবার ওকে নিয়ে এলাম। তারপরে দেখো এখানে সূর্যটা কত সুন্দর। এদিকের মানে বিকেলবেলায় ঘুরতে ভীষণ ভালো লাগে, মানে চারিদিকটা এত সুন্দর দৃশ্য, আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। তো এই যে হাঁটতে হাঁটতে আজকে ভিডিওটা এইভাবে করছি। তো দেখো স্কুল ছুটি হয়ে গেছে আর সব বাচ্চারা কিন্তু এই যে দেখো মানে সাইকেল চালিয়ে যাচ্ছে। আর তারপরে হাঁটতে হাঁটতে সেই আগের দিন যেখানে ভিডিও করেছিলাম শস্য খেতে, তো দেখো সেই শস্য ক্ষেতের কাছে আবার আমরা চলে এসেছি। আর এই যে নন্দিনী আবার সেই পাঁচিলের উপরে উঠে হাঁটবে, তাই ভয়ও পাচ্ছে, তো মনটি ধরে আছে আর ও হাঁটছে। হুম, হাঁটতেও ইচ্ছা করে আবার ভয়ও লাগছে। তো দেখো অবস্থা। তারপরে এই যে দেখো এখন আমাদের হাঁটতে হাঁটতে অনেক দূরই চলে গেছিলাম, তো আবার ফিরতে হবে, তো ফিরছি এখন। দেখো অনেকটাই অন্ধকার হয়ে গেছে। তারপরে তো এই যে বাড়ি প্রায় চলে এসেছি। আর এসে এই যে দেখছি মা সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিচ্ছে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। আর এই যে হচ্ছে আমার বাবা ওখানে সন্ধ্যা দিয়ে বাবার এখানে সন্ধ্যা দিচ্ছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর এটা হচ্ছে বিকেলবেলায় নন্দিনী, এই নন্দিনী বলছি মনটি স্যুপ বানিয়েছে। Bye bye.